রাস্তা কৃষ্ণনগরে যাচ্ছে, গাড়ি দেখতে পাচ্ছেন রানাঘাট থেকে। এই দিকটা জালালখালিতেই চলে এসেছি। এটা বাদকুল্লাটা ছাড়িয়েই ঠিক জয়পুর যে মোড়টা ওটা ছাড়িয়েই। এই দেখুন পেট্রোল পাম্পও আছে। এই যে দারুণ জায়গা, দারুণ লোকেশন, খুব সুন্দর লোকেশন। আশপাশে গাছও আছে, এলাকাও আছে, ব্যবসায়িক উদ্যোগ আছে। রাস্তা দেখছেন কতটা চওড়া, দেখেছেন বিশাল চওড়া রাস্তা। পেট্রোল পাম্প, জমজমাট এলাকা। এখানে দশ কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা, দশ কাঠা জমি বিক্রি আছে। দাম পঁয়ষট্টি লাখ বললেন মালিক। যে এখানে দশ কাঠা জমি বিক্রি আছে, দাম পঁয়ষট্টি লাখ বলেছেন। আমি জিজ্ঞাসা করলাম, বললাম যে কতটা নেওয়া যাবে, তো দশ কাঠা একসাথে নিলেই ভালো, পাঁচ কাঠা তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষ দরদাম। আর পাঁচ কাঠা নিলে পরে যা বলেছে তাই, অর্থাৎ বত্রিশ লাখ পঞ্চাশ হাজার পড়বে। দশ কাঠা মতো জায়গা আছে, দারুণ জায়গা, দারুণ জমি। এই দেখুন পিলার দেওয়া, এই পাশে পিলার, এই যে এই পাশে পিলার, ওই যে পিলার, ওই কলা বাগানের আগ পর্যন্ত জমি, একদম রাস্তার পাশে। দুর্দান্ত লোকেশন, দুর্দান্ত লোকেশন। আর কৃষ্ণনগরের কাছে, বাদকুল্লাও কাছে, মানে বাদকুল্লা কৃষ্ণনগর দুটো একদম কাছে, দারুণ জমি। এই দেখুন যে এখান থেকে পিলার শুরু হয়েছে, এই যে এই পাশে, এই পিলার থেকে শুরু করে এই পিলার, ওই পিলার থেকে শুরু করে ওই পিলার, এইভাবে আছে জমিটা। অর্থাৎ বুঝতে পারছেন জমিটার প্রস্থ এখান থেকে এই পর্যন্ত, আর দৈর্ঘ্য হচ্ছে ওই জায়গা থেকে শুরু হচ্ছে, ওই পিলার থেকে শুরু হচ্ছে ওই দিকে দশ কাঠা জমি। মালিকের নম্বর আমি নিয়ে রাখলাম, যারা আগ্রহী কিনতে চাইলে আপনারা যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমার ইউটিউব চ্যানেলে খুব ভালো ভালো খোঁজ খবর থাকছে। আমি ফ্রি অফ কস্ট অ্যাড দিই, কোনো পয়সা নিই না অ্যাড দেওয়ার জন্য। আপনারা যদি আমার চ্যানেলকে ব্যবহার করতে চান, যদি আপনাদের কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রির জন্য আমার চ্যানেলকে ব্যবহার করতে চান, এখন এক লাখের বেশি মানুষ আমার ইউটিউব চ্যানেল দেখছে, আগামীতে আরও বাড়বে। আপনারা এটা আমার চ্যানেলটাকে ব্যবহার করতে পারেন। আমি ফ্রি অফ কস্ট অ্যাড দেবো, আমার কোনো কমিশন ডিমান্ডও নেই।
দশ কাঠা জমি বিক্রি হবে, পঁয়ষট্টি লাখ দাম বললেন। পুরোটা নিলে দশ কাঠা জমি নিলে দামের আলোচনা সাপেক্ষ, কিন্তু পাঁচ কাঠা পাঁচ কাঠা করে নিলে আলোচনা সাপেক্ষ হবে না, যা দাম বলেছেন তাই, অর্থাৎ বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু দশ পাঁচ কাঠা নিলে পরে এরকম হবে, আর দশ কাঠা নিলে পরে পঁয়ষট্টি লাখ বললেও আলোচনা সাপেক্ষ। দারুণ জায়গার জমি দেখতে পাচ্ছেন, এই দেখুন দোকান আছে, বাড়িও আছে, বাড়ি, দোকান, পেট্রোল পাম্প, জমজমাট এলাকা। পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, রাস্তা দিয়ে গাড়ি ঘোরা যাচ্ছে, ব্যাপক রাস্তা, বিশাল রাস্তা। বাদকুল্লা এবং কৃষ্ণনগর, বাদকুল্লা এবং কৃষ্ণনগর দুটোই খুব কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটাকে সাপোর্ট দিন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন আমার ইউটিউব চ্যানেলকে। নমস্কার। তাহলে আমি আপনাদেরকে জমিটা পুরোটা দেখালাম, জমিটা আপনারা পুরোটা দেখলেন, এখনও দেখছেন জমিটা দশ কাঠা জমি, পঁয়ষট্টি লাখ টাকা দাম। ঠিকই আছে দাম এখানে, যা লোকেশান তা অনুযায়ী, লোকেশান অনুযায়ী তো দাম, রাস্তা লোকেশান অনুযায়ী। দেখুন দেখুন কত বড় বড় গাড়ি যাচ্ছে, কৃষ্ণনগরে যাচ্ছে। আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। খোঁজ করছিলেন আমাকে, বারে বারে বলছিলেন আমার ইউটিউবের একজন ফলোয়ার, আমি কিন্তু ভিডিও দিচ্ছি। এবার রাস্তার পাশে জমির তো দাম বেশি হবে, মালিকের সঙ্গে আলোচনা করে নেবেন। হুম, নমস্কার।